সরস্বতী পুজো, সরস্বতী পুজো, চলে এলাম গ্রাম বাংলার আমাদেরই গ্রামের সরস্বতী পুজোর প্যান্ডেল দেখাতে। যে প্যান্ডেলটায় প্রথমেই আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে মিলন সংঘের প্যান্ডেল। প্যান্ডেলের মধ্যে ঢুকেই দেখতে পাচ্ছেন মা সরস্বতীর মূর্তি, কাছে নিয়ে গেলাম। সরস্বতীর মূর্তি যেন খুব সুন্দর হয়েছে, আমারও খুব ভালো লেগেছে, আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। ধৈর্য ধরে একটু দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। নতুন একটা উপস্থাপন নিয়ে এরা প্যান্ডেলটা করেছে, দেখবেন এটা করেছে, আপনারা দেখে বলবেন প্যান্ডেলটা কি, এগুলো কি। এটা জেল রক্ষী, পাশে রয়েছে জর্জ, তার পাশে রয়েছে, সম্পূর্ণটা দেখুন, আগে থেকে কেউ মন্তব্য করবেন না, পুরো সম্পূর্ণ ভিডিও দেখে তারপর মন্তব্য করবেন, কেউ স্কিপ করবেন না। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আমি কুবের মণ্ডল, বীরভূম জেলা পাঁচরা থেকে আমাদের গ্রামেরই ভিডিও নিয়ে এসেছি। সরস্বতী পুজো মণ্ডপের ভিডিও নতুন থিম দিয়ে তুলেছে, একবার বিদায় দে মা ঘুরে আসি, সেই আদলে করেছে। দেখতেই পাচ্ছেন ভারতের জাতীয় পতাকা উঠছে। 1908 সালের 11ই আগস্ট যে জেলে ভারত মাতার শহীদ হয়েছিল সেটাই উপস্থাপন করেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, ঠিকই ধরেছেন আপনারা। একটা জেলের দৃশ্য, এটা জল্লাদ, আপনারা দেখেই বুঝতে পারছেন কি ভয়ঙ্কর তার রূপ। পাশেই রয়েছে জেলরক্ষী, এ পুরো সম্পূর্ণ ফোর্স নিয়ে, গার্ড নিয়ে। এটা আপনাদের বলতে হবে এটা কার ফাঁসি হচ্ছে, দেখেই বুঝতে পারছেন। ফাঁসির উপস্থাপন করে মঞ্চটা তৈরি করেছে। আপনাদের অবশ্যই ভালো লাগলে বলবেন এবং সবার মধ্যে ছড়িয়ে দেবেন। খুব সুন্দর উপস্থাপনা এদের, প্রত্যেক বছরই নতুন নতুন কিছু নিয়ে, থিম নিয়ে এরা সরস্বতী পুজোর প্যান্ডেল নিজেরাই করে। ছোটো ছোটো খুদে খুদে পড়ুয়ারা এসেছে ঠাকুর দেখতে। এটা আমার খুকুমণি, আমিও রয়েছি সাথে দাঁড়িয়ে। সকল বন্ধুদের টাটা, ভালো থাকবেন সকলে। আমি ভিডিওটা এনেছি সবার মধ্যে ভালো কিছু করে দেখাতে। আবার নতুন প্যান্ডেলে পৌঁছে যাব। এখানটা এখানে শেষ করলাম, নতুন একটা প্যান্ডেল এলাম। এটা আমাদেরই গ্রামেরই বোর্ডিংয়ের প্যান্ডেল, এটাও খুব সুন্দরভাবে করেছে। আস্তে আস্তে চলে যাচ্ছি ভেতরের দিকে। সামনে সমস্ত খুদে পড়ুয়ারা ভিড় জমিয়েছে। অবশ্যই এটা দিনের বেলা, রাতের বেলা নয়, দিনের বেলা এসেছি। এটা পড়ি, হ্যাঁ, জল পড়ছে গেটটা, আর সুন্দরভাবে সাজিয়েছে ফুল দিয়ে সামনের পোর্শনটা। এই দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। এখন যাব না আমি, একটু পরে যাব। বাইরের দৃশ্যটা একটু দেখায়। ওই যে দূরে আর একটা পড়ি, দুদিকে পড়ি। এখানে ঢাক বাজছে খুব সুন্দর। আর ইয়াং ছেলেরা, নতুন জেনারেশনরা আনন্দে মেতে উঠেছে, ঢাকের সুরে নৃত্য করছে। তো যাই হোক, আমি আপনাদের এটা হচ্ছে আমার ছোট মেয়ে খুকু, ভালো নাম শ্রুতি মণ্ডল, সাথে রয়েছে আমাদেরই ছোট্ট নামটা আমার এই মুহূর্তে ভুলে যাচ্ছি, যাই হোক খেয়াল পড়ছে না, নামটা ভুলে গেলাম, কিছু মনে করবেন না। আমি প্যান্ডেলের মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করে দেখছি দূরে মা সরস্বতী, সামনেটা এত সুন্দর লাগছে দেখতে, আপনারা দেখেই বুঝতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। বাইরে চিত্রায়ন আঁকা ছবিতে সম্পূর্ণ সাজিয়ে ধরেছে সমস্ত দিকগুলি। সবটা আমি বলবো না, আপনারা অবশ্যই পারলে অবশ্যই দেখতে আসবেন। পাঁচরার পুজো মণ্ডপ প্যান্ডেল চারিদিকে কেমনভাবে সাজিয়েছে আপনারাই দেখুন, লক্ষ্য করুন। আমি পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অন্যদের মধ্যে ছড়িয়ে দেবেন। সমস্তটাই ঘুরে ঘুরিয়ে দেখার জিনিস। আস্তে আস্তে পেরিয়ে চলে এলাম মা সরস্বতীর কাছে, বাঘ দেবীর কাছে। প্যান্ডেলের মেন যেখানে মা সরস্বতী বিরাজমান রয়েছেন সেখানে এলাম। দেখুন দূর থেকে মা সরস্বতীর মূর্তিটা কত সুন্দর লাগছে, চারিদিকে ফুল দিয়ে সাজিয়েছে খুব সুন্দরভাবে। প্রত্যেক বছর এরা নতুন নতুন উপস্থাপন করে, এবছরটাও খুব সুন্দরভাবে করেছে। আশা করি সববার ভালো লাগবে। আপনাদের প্যান্ডেল কেমন হয়েছে একটু বলবেন, আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলেন একটু বলবেন। আমি তো গ্রামের ছেলে, গ্রামেই ঠাকুর দেখছি আর আমাদের পুজো মণ্ডপে ঠাকুর দেখছি। আশা করি সবার ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে, খুব ভালো লেগেছে। আমি দেখছি, খুব আনন্দ করছি, এনজয় করছি। এবং এখান দিয়ে আমরা নিজেদের সবাইকে নিয়ে বেড়াতে আসি। সন্ধেবেলায় আবারও আসবো, সন্ধেবেলায় আবারও আসবো। খুদে পড়ুয়ারা কিন্তু আনন্দের মধ্যে রয়েছে, তারা আনন্দ করছে, ঠাকুর দেখছে, খেলছে। ভালো থাকবেন সকলে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সবার মধ্যে।